This is Misho bathroom দেখা কমপ্লিট। তো আজকে আপনাদের সামনে অনেকদিন পরে আসলাম, খুব ভয়ে ভয়ে কথা বলছি, ভালো লাগছে? অনেক ভয়ে ভয়ে কথা বলছি। এখান থেকে ট্রান্সফার নিয়ে খলতপুর যাচ্ছি। তো এটা আমার মিশন ছিল, আর আমি এখন ব্লগ করছি। ছি ছি ছি, লজ্জা লাগছে আমার, মিশনে পড়তে এসে ব্লগ করছি আমি। আর আমি সরু হয়েছি কি কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই ছবি তোলো,
অনেকটাই সরু হয়েছিস আগের তুলনায়।
কিছু না। এখন আমি মুস্কানকে ক্যামেরা ধরিয়ে দিয়েছি, মুস্কান চলে যাচ্ছে উলুবেড়িয়া বিউটিতে, আর আমি চলে যাচ্ছি খলতপুর।
আমরা দুজন বিচ্ছেদ হয়ে যাচ্ছি,
দুজন। আর আমার শৈলীর সাথে মানে কি বলবো, শৈলীর সাথে কাটানো মুহূর্ত আবার চালু হয়ে যাবে। আমি ভেবেছিলাম আমাদের বিচ্ছেদ হয়ে মানে আমাদের বিচ্ছেদ হয়ে গেল, কিন্তু আলটিমেটলি বিচ্ছেদ হলাম না। আল্লাহ আলটিমেটলি আমি যেটা চেয়েছিলাম সেটা করলো। লাইটটা এরকম লাগছে কেন? এরকম কর, এরকম লাইট আসছে, কি করছে ক্যামেরাটা কেন?
আর আমরা দুজন বিচ্ছেদ হয়ে যাচ্ছি, সেটা নিয়ে আমাদের দুঃখ হওয়া উচিত, কিন্তু আমাদের হাসি হচ্ছে।
আমরা খুব খুশি, কারণ পড়াশোনা করার জন্য এসেছি, সে বিচ্ছেদ হোক বা না হোক, ফ্রেন্ডশিপ তো সারা জীবন থাকবে।
হ্যাঁ, পড়াশোনাটা ঠিক জায়গাতেই হবে, তাই না?
তো এই মিশনটাকে খুব ভালোবেসেছি, আবার খুব হেটও করেছি। যখন একটা সময় মনে হতো আল্লাহ বাড়ি কখন যাব, ওই টাইমে। তো খুব আস্তে আস্তে কথা বলছি। তো মা বলে একটু ক্যামেরাটা কর, চারিধার দেখা একটু, এখানে কাপড় মেলার জায়গা, আর আমি ঘুরছি মুস্কানের সাথে। সবাই ভাবে আমরা ভ্লগ করছি, কিন্তু পরে বলবো আমরা মেমোরিজ করছি, আমরা স্ট্যাটাস দেবো বলে করছি।
হ্যাঁ
এইভাবে ক্যামেরা ধরতে হয়, ঠিক আছে? মুস্কানে আমি শেখাচ্ছি কীভাবে ক্যামেরা ধরতে হয়, কীভাবে ভ্লগিং করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, আমি জানি না।
এইভাবে করতে হয়। অনেকদিন পরে ক্যামেরার সামনে আসছি, আর আমি আমি জানি মোটা হয়ে গেছি, কারণ মিশনে আলু খেয়ে মোটাই হয় মানুষ। আর আমাদের মাঠটা খুব সুন্দর, তো মাঠটা অনেক বড়, অনেক বড় ক্যাম্পাস, মাঠটা অনেক বড়।
হ্যাঁ অবশ্যই,
একটা বয়েজ মিশন ছিল, তো ওই জন্য ঠিক করছে। ছবি ছবি। তো আপনারা ভাবছেন আমরা পাগলের মতো কী করছি, আমরা মেমোরিজ তুলছি, ছবি তুলছি, আর কিছুই না। তো দেখি আজকে ট্রান্সফার নিয়ে যেতে পারি কিনা, কারণ আমাকে এখানে বলছে টিসি নেওয়া হয়ে গেছে, মানে এখানে থাকা যাবে না, তুমি চলে যাও, বের হয়ে যাও, গেট আউট হয়ে যাও।
সেটা আমাকে বলেছে, আমাকে বলেছে চলে যাও এক্ষুনি।
তো কিন্তু খলতপুর থেকে আমাকে বলেছে যে কুরবানি পরে, আর ও মঙ্গলবার চলে যাবে, মানে আজকে রবিবার, আজকে রবিবার ও মঙ্গলবার চলে যাবে।
আর আমি হচ্ছি মঙ্গলবার, আগামী মঙ্গলবার। কি দুঃখ না রাজা, কিছু করার নেই।
এগুলো সব স্ট্যাটাসে লাগাবো,
স্ট্যাটাস।
হ্যাঁ স্ট্যাটাসে লাগাবো।
ইস, ঘাসগুলো এখন কি নরম নরম লাগছে দেখ।
তো এখানে গাড়িগুলো আছে সব।
আর এখানে একটা ছবি তুলি। আমি এই মিশন থেকে চলে যাবো, আমি খুব খুশি হচ্ছি।
এত গরম, আমার পুরো মরে যাচ্ছে একদম।
বাবা কি সুন্দর বড়। তো মিশনে পুরো ক্যাম্পাসটা আসছে এবার। আর এখান থেকে ছবি তুলি। তো এখানে এই মিশনটাতে মুস্কান নামের অনেক মেয়ে আছে, মুস্কান মুস্কান ডাকতেই থাকে। তো আমি ভাবি একটা মুস্কান, এ একটা মুস্কান, প্রচুর মুস্কান আছে,
রিসেন্টলি জানলাতে যে মুস্কান আফরিন বসে আছে, সে বলছে তার প্যারেন্টসকে, ওই দেখো ওই মেয়েটার নামও মুস্কান। আমার নামটা এত কমন কেন?
কে জানে। আর আমাকে অনেক মেয়েই দেখছে এরকম ব্লগ করছি, মানে ওরা ভাববে আমি ব্লগিং করছি, পরে বলবে আমি স্ট্যাটাস দেওয়ার জন্য করেছি।
সবাই এই নামটা বেশি।
যা ভাবে ভাবুক, এমনিও থাকবো না এখানে। ক্যামেরাটা খুব নড়ছে বাদল ভাই, I am so sorry camera নড়ার জন্য। তো নেহা আপু, বাদল ভাই, তারপরে Bitu aunty, Lily aunty, Pinki aunty, Rinki aunty, সবাইকে খুব মিস করেছি। তাদের বকবকানি শুনতে পাইনি, বাড়িতে থাকলে শুনতে পেতাম মায়ের কাছে। আর এখানে একটা দোলনাও আছে,
চলো গিয়ে বসি।
দোলনাটা গিয়ে একটু বসবো। মুস্কান বস। তো এখানে দোলনা আছে, আমরা রাত্রেবেলা এখানে হাঁটি, পুরো চারিধারটা এখানটায় হাঁটি। তো এরকমভাবে এই জায়গাটা পুরোটা হাঁটা যায়, তো হেভি লাগছে। আর মুস্কান দোল খাচ্ছে। আর পুরো মিশনটা দেখুন, ওইখানটা জলের ট্যাঙ্ক হচ্ছে, আর এখানে গাড়িগুলো পার্ক করা আছে। তো বসবো। তো চাচুগুলো চাচুগুলো কি ভাবছে কে জানে, আমরা এখানে পাগলের মতো কি করছি।
আমরা বসে পড়েছি দোলনায়।
মুস্কানের সাথে আর বেশি দিন নেই, একদিন কি দুদিন আছি, যেই কদিন আছি মানে খুব ভালোভাবে সময় কাটাতে চাই।
আজকের দিনটা তো শেষই হয়ে গেল ধর, পরীক্ষা বিকেলে।
আমি জানি না আজকে কি হবে, আমাকে বাড়ি নিয়ে যাবে কি মিশন নিয়ে যাবে না এখানে রেখে যাবে, আল্লাহই জানে, যা হবে হবে। তো আমি তো খুব খুশি আমার ভাইকে দেখে, কারণ মা বাবা আমাকে সারপ্রাইজ দিল।
তো ভাই কই?
দেখলি না ভাইকে?
দেখলাম তো, যে তারপর কোথায় হারিয়ে গেল?
আমার ভাই ওই যে বেঞ্চে ওখানে বসে আছে।
ও
তো আমি একটু গল্প করি এখন, টাটা।
বাই।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কিছু অংশ তো ভিডিওই দেখেই নিয়েছেন, মেয়ের ট্রান্সফারের ব্যাপারে কিছু কথা বলেছে সেটা তো শুনেই নিয়েছেন। তো আপনাদের সঙ্গে ভালো করে একটু ডিটেলসে বলি। তো সেদিনকে যে খলতপুরের ভিডিও তো দেখেছেন, সেখানে গেছিলাম অফিসে, মেয়ে ট্রান্সফারের ব্যাপারেই গেছিলাম। তো সেটা সম্পূর্ণ হয়েছে, সেদিনকে আপনাদেরকে জানাতে পারিনি। সমস্ত কাজ কমপ্লিট হবে, মেয়েকে ওখানে দিয়ে আসবো, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আজকে যাচ্ছি মেমারি থেকে মেয়েকে নিয়ে খলতপুর দিয়ে আসবো। এই জার্নিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হঠাৎই যাচ্ছি, ভেবেছিলাম কোরবানি পর যাবো, কিন্তু তার আগেই যেতে হচ্ছে, কারণ মেয়ের ওখানে থাকতে চাচ্ছে না, মেয়ের দুটো বান্ধবী অলরেডি চলে গেছে, ওই জন্য কান্নাকাটি করছিল। তো আমাদের তো Branch Change হয়েই গেছে অলরেডি, তবুও আমরা চেয়েছিলাম এখন এই কোরবানির আগে পর্যন্ত ওখানে থাক। তো সেটা আর হচ্ছে না, এখন আজকে যাচ্ছি, বেরোচ্ছি। আর মেয়ে তো বলে দিয়েছে, বললাম। তো কেন যাচ্ছি, কেন চেঞ্জ করলাম সেটা বলি। প্রথমে যখন দুজনকে অ্যাডমিশন দেওয়া হয় তখন ইচ্ছা ছিল দুই বোন একসঙ্গে থাকবে, এক জায়গাতে থাকবে, তাহলে কান্নাকাটি হয়তো কম করবে, মন খারাপটা কম করবে। কিন্তু ফাইনালি সেটা আর হয়নি, দুজন আলাদা হয়ে গেছিলো। তো তারপরে ওখানে গিয়ে কথা বলা হয়েছিল ভর্তির সময়তে, ওনারা বলেছিল তিন মাস পরে এই ব্যাপারে কথা বলবো। তো সেই কথা মতো আমরা গেছিলাম, তিন মাস হয়নি তার আগেই গেছিলাম। তো স্যার রাজি হয়ে গেছেন, স্যার বললেন ঠিক আছে তাহলে কোরবানি পর নিয়ে আসবেন। তো সেই কথা মতো আমরা ছিলাম, কিন্তু মেয়ে আর থাকতে চাচ্ছে না। সবাই বান্ধবীরা, ওর যারা ক্লোজ বান্ধবী হয়েছিল নতুন করে, তো তারা চলে যাচ্ছে, ওই জন্য ও আর কান্নাকাটি করছে, থাকতে চাচ্ছে না। তো এই জন্য মেয়েকে আবারও আমরা আজকেই যাচ্ছি, তো ওখান থেকে খলতপুর দিয়ে আসবো। তো ওই তো একটাই কারণ, মেয়ের পড়াশুনো, খাওয়া দাওয়া কোনো কিছু সমস্যা ছিল না, মেমারিটাও খুবই ভালো ছিল। শুধু সমস্যা হচ্ছিল মেয়ে কান্নাকাটি করছে, মন খারাপ করছে। আর এদিকে আমার জায়ের মেয়েও কান্নাকাটি করে, আমরা গেছিলাম সেদিনকেও খুব কান্নাকাটি করেছিল, ওরও মন খারাপ, শুধু বলে রোজাকে এনে দাও, রোজাকে এনে দাও, ও বলে সহেলির কাছে যাব। তো দুই বোন হয়তো আলাদা বাড়িতে, একই বাড়িতে জন্ম হয়েছে ওদের, কিন্তু মানুষ হয়েছে হয়তো কয়েক বছর হয়তো ওরা একসঙ্গে ছিল ছোটোতে, তারপরে হয়তো আলাদা আলাদা জায়গায় চলে এসছে, কিন্তু পড়ার সূত্রে ওরা কিন্তু প্রাইভেট পড়া, স্কুল যাওয়া সব একসাথেই হয়েছে। তো বোনের থেকে বান্ধবীটা বেশি হয়ে গেছে ওরা। আল্লাহর ইচ্ছা ছিল যে কয়েক মাস হয়তো ওরা বিচ্ছিন্ন থাকবে, তারপরে আবার এক জায়গাতে হবে। তো যাই হোক, এখন যাচ্ছি। তো তাড়াহুড়োর মধ্যে তো রোজই থাকি, কেউ খুব তাড়াহুড়োতেই আছি। তো হাজব্যান্ড গেছে কিছু জেরক্স করতে মেয়ের কাগজপত্র, তো সেগুলো নিয়ে আসুক, তারপরে আমরা রওনা দেব। তো চলুন আজকের মেমারি থেকে মেমারি, আজকে যাচ্ছি বাড়ি থেকে মেমারি, মেমারি টু যাব খলতপুর। তো সবটা আজকে শেয়ার করব, জানি না কিভাবে দিনটা কাটবে, কিভাবে যাব না যাব, সবটা শেয়ার করার চেষ্টা করব, যতটা সম্ভব চেষ্টা করি আমি সবটা দেখানোর। তো যাই হোক, সঙ্গে থাকুন। আর আজকেও মেয়ের সঙ্গে দেখা হবে, মেয়েও আজকে মেয়ের কিছু কথা বলবে। মেমারি থেকে যখন মেয়েকে নেবো খলতপুর যাব, তখন তো মেয়ে গাড়িতেই থাকবে। তো সেখানে আজকেও অলরেডি মেয়ের এক ফ্রেন্ড চলে আসছে, তো সেখানে আরোই মন খারাপ হবে। কিছুদিন আগে যে মেয়েকে দেখে আসলাম, তখন দেখেছেন আমরা গেছিলাম অফিসে কিছু কাজের জন্য, আমরা সেই মাঠে ঘোরাফেরা করছিলাম, কিছু কথাবার্তা আলোচনা করছিলাম, কিছু কথা আলোচনা হচ্ছিল অফিসের সঙ্গে। তো সেদিনও ওই ব্যাপারে আলোচনা হচ্ছিল, যা বলছিল আপনার তো কম্পিউটারে দেখাচ্ছে খলতপুর চলে গেছে, মেয়ে ট্রান্সফার হয়ে গেছে, তো আপনি কেন এখানে মেয়ে রেখেছেন, নিয়ে যান। তো আমাদের ওখানে বলেছিল কয়দিন পর নিয়ে আসতে, ওই জন্য আমরা রেখেছিলাম। তো সেই জন্য আমরা কথাবার্তা বলছিলাম, তো ফাইনালি রেখেই চলে এসেছিলাম। বললাম থাক, আর মাত্র তো কটা দিন, একেবারে বাড়িতে ছুটিতে নিয়ে যাব, তারপরে ছুটির পর ওখানে দিয়ে আসবো। মেয়েও আর থাকতে পারছে না, কষ্ট পাচ্ছে।
আর অলরেডি আমরা যখন খলতপুর অফিসে ফোন করলাম তো ওনারা বলছে এখানে মেয়ের স্কুল যে ভর্তি হয় সেই স্কুলে ভর্তিটা চলছে, কিন্তু ভর্তি হতে সমস্যা হবে, তো আপনাদের ট্রান্সফার যখন হয়ে গেছে আপনারা রেখেছেন কেন, নিয়ে চলে আসুন। তো ওই জন্য আমরা আবার মেমারি সুপারের সঙ্গে কথা বললাম, অফিসে কথা বললাম, তো ওনারাও বলছে হ্যাঁ নিয়ে চলে যান, কোনো সমস্যা নেই। তো ওই জন্য আমরা ফাইনালি যাচ্ছি। বাড়ির থেকে সবটা জেনে যাওয়াই ভালো, ফোনে যখন সবটা জানা যাচ্ছে, তা নাহলে কষ্ট করে গেলাম আবার ঘুরে চলে আসলাম, অনেকটা জার্নি হয়ে যাবে। তো ওই জন্য যাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আবারও মেয়ের মিশনটা মানে মেমারিটা শেষ দেখা একবার দেখিয়ে দেবো আপনাদের সঙ্গে, আর হয়তো কোনো দিন যাব না। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আজকে মেমারি টু খলতপুর যাব, মানে বাড়ি থেকে যাচ্ছি মেমারি, মেমারি টু খলতপুর রাস্তা, নতুন জার্নি শুরু হবে, তো সেটাও অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা মিস করবেন না। আর ফ্যানটা অফ করে রেখেছি, আর আমি তো রেডি হয়ে গেছি বুঝতে পারছেন, তো সব কিছু রেডি করে নিয়েছি। আর হঠাৎ যাচ্ছি, কোনো রান্নাবান্না খাওয়া দাওয়া মানে আমাদের তো যাওয়ার কথাও ছিল না, হঠাৎ করে যাচ্ছি, কিছুই মেয়ের জন্য নিয়ে যাচ্ছি না, কোনো কিছু রান্নাও করিনি। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগবে জানি না, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এইমাত্র গাড়িতে উঠলাম, তো চলুন বাড়ি থেকে বের হয়েছি, দশটা হয়তো বাজে এখন। তো বেথুয়াতে আর ভিডিও করিনি, একেবারে কৃষ্ণনগর চলে এসেছি। এই তো কৃষ্ণনগর ফ্লাইওভার, আমরা অনেকটা পথ পেরিয়েই চলে এসেছি, বুঝতেই পারছেন। আর আজকে খুব তাড়াহুড়ো আছি, আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আছি, ওই জন্য ভিডিও সেভাবে করা হচ্ছে না। নবদ্বীপের দিকে যাব, এই রাস্তা ছেড়ে কৃষ্ণনগর মার্কেট যেটা সেটা ছেড়ে দেব। আর আজকেও প্রচন্ড রোদের তাপ আছে, সকাল থেকেও রোদের তাপ শুরু হয়ে গেছে, প্রচন্ডই গরম। তো এই রাস্তাতে আর আসবো না, জানি না কবে আল্লাহ নিয়ে আসাবে, তো আল্লাহ নিয়ে আসালে ইনশাল্লাহ তো আসবোই। তো আজকে হচ্ছে লাস্ট এই রাস্তায় আসা, তো কারণ মেয়ে যখন এখানে থাকছে না তাহলে এদিকে আসার তো কোনো প্রশ্নই নেই। আর যখন বোনের বাড়ি আসবো তখন তো নিশ্চয়ই এদিক দিয়েই আসবো, তখন আবারও দেখা হবে, সেটা কবে সেটা আল্লাহ জানে। তো যাই হোক, আজকের আকাশটাও খুব সুন্দর লাগছে, মানে রোদ আছে প্রচন্ড। আর এখন ব্রিজ পার হচ্ছি, বুঝতে পারছেন, এই দেখুন ব্রিজ, এই তো নবদ্বীপের ঘাট, সব এখানে প্রচুর লোকে দেখছি গোসল করছে। তো আমরা এখানে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এখানে বলছে গেট পড়ে গেছে, আর এক সাইডে তো সব দাঁড়ানো, আর এক সাইডে গাড়িতে গিয়ে জ্যাম করে দিয়েছে। তো আধা ঘন্টা হয়ে গেছে আমরা দাঁড়িয়ে আছি। আর আজকে মনে হয় কোনো কিছু আছে, মানে গঙ্গা স্নানে যাচ্ছে মনে হচ্ছে, প্রচুর গাড়ি, মানুষ বোঝাই, ওই জন্য। তো যাই হোক, এখন এখানে দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। খিদেও পাচ্ছে, সকাল থেকে খাওয়া নেই, দুটো ডিম খেয়েছি।
তো আস্তে আস্তে যাচ্ছে গাড়ি, এক সাইডে ছেড়েছে আর এক সাইড অফ করে রেখেছিল। তো যখন এই সাইডে গাড়িগুলো যাচ্ছে একটু একটু করে টানছে গাড়ি। তো এইভাবে তো জ্যামে কোনো সময় আমরা পড়ি না, আজকে দেখলাম প্রথম। বর্ধমান ঢুকে গেছি, কুসুমগ্রাম পার করে ফেলেছি, আর এখন যাচ্ছি মেমারির উদ্দেশ্যে, মানে মেমারি পথে আছি আমরা। তো আর কিছু পথ গিয়েই মেইন মিশন, একেবারে মিশনে গিয়েই কথা বলবো। একদম ভিডিও করতে ইচ্ছা করছে না, পুরো মানে কি বলবো মুড অফ হয়ে আছে, একটুকু ভালো লাগছে না, আর খিদেও পেয়েছে। আমার এতটাই খিদে পেয়েছে মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না, ভিডিও করতেও ইচ্ছা করছে না, এতটা খিদে পেয়েছে। শেষবারের মতো মিশনটা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর মাঝে মাঝে একটু মেঘলা ওয়েদার হচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে ভালোই হবে। তো এখানে আমি ঢুকে পড়েছি অন্য সাইডের গেট দিয়ে, আর হাজব্যান্ডকে ওই মেন গেট দিয়ে, মানে যেখান দিয়ে গাড়ি প্রবেশ করবে সেদিকটাতে হাজব্যান্ড আছে। তো আর একবার শেষবারের মতো মিশনটা সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখুন, আর এখানে প্রচুর আওয়াজ হচ্ছিলো, ওই মেশিন চলছিল। ওই দেখুন হাজব্যান্ড গাড়ি নিয়ে চলে গেল। তো আজকে পুরো মিশন ফাঁকা, যেহেতু আজকে কোনো গার্জেন দেখার ডেট না। তো এইমাত্র কাজ কমপ্লিট হলো, এই তো গেটম্যানকে এই কাগজটা দেখিয়ে এবার আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়বো। তো জানি না এখন কটা বাজছে, আর পৌঁছাতে অনেকটা লেট হয়ে যাবে আমাদের, আবার বাড়ি যেতে হবে, ওকে খলতপুর রেখে আবার বাড়ি যাব। তো মিশনটা শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি। কার সাথে? কোন আপা? আর বলতে হবে না, চলে গেছ তো ভিতরে নে, ধর।
এখন আমি চলে যাচ্ছি মিশন থেকে। তো মিশনটাকে খুব মিস করবো, সব জায়গায় স্মৃতি আছে, কষ্ট হচ্ছে কিন্তু আনন্দ হচ্ছে। শৈলীর কাছে যাব এই ভেবে আমার মানে মুখটা চোখে গিয়ে আমি জড়িয়ে ধরবো। আর ওখানে মদিনা আছে, তো আমার বোনটার কাছে আমি যাব, আমরা একসঙ্গে থাকবো। যেটা আমি চেয়েছিলাম সেটাই হচ্ছে, আর আমি খুব খুশি। বাবা ওই যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তো তো চলে যাচ্ছে এখন ওরা গেট থেকে। তো আমার ফ্রেন্ডগুলো জানলা থেকে আমাকে টাটা করছে। তো মিশনটাকে আর কি বলবো, ভালোবেসেছি, আনন্দ পেয়েছি। তো এইগুলো সব গাছ। মা কিছু বলতে চাও? তো টাটা, গুড বাই, আর দেখা হবে না এই লাইফে, জীবনে আর এই ক্যাম্পাসে আমি আর আসছি না। আর এটা নিয়ে আমার তিন নম্বর ক্যাম্পাস হবে, খড়গপুর গেলে তিন নম্বর ক্যাম্পাস। একটা ক্যাম্পাস থেকে এসে এই ক্যাম্পাস, তারপরে এটা গেট। এই তো বাবা, অনেকদিন পরে গাড়িতে ঢুকছি।
কোনো কাগজ দিল না যে।
তো চলে যাচ্ছি আমি আমার বোনের কাছে ওখানে।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি আর যাচ্ছি এখন খলতপুরের উদ্দেশ্যে, হাওড়া। তো চলুন, নতুন নতুন জায়গা দিয়ে যাচ্ছি, তো ভাবলাম একটু ভিডিওটা বানাই। আর ইচ্ছা করছে না, তবুও মানে প্রচুর জার্নি হয়ে গেছে, কিছু করার নেই। এখন ওখানে পৌঁছে মেয়েকে সেটেল করে তারপরে আবার আমরা যাব বাড়ির দিকে। তো চলুন, বেশ ওয়েদারটা মেঘলা আছে, আবার গরমও আছে প্রচন্ড। এখানে রেল গেট পড়ে গেছে, সুরসুরি বিক্রি করছিল, তো সুরসুরি নিয়েছি, মানে এটা তো আমরা সুরসুরি বলি, এখানে মালাই বলছে, তো এটা এখন খাবো।
এখন রেল গেট পড়ে গেছে, এখন এইটাকে আমরা বলি রেল গেট পড়ে গেছে, গেট পড়ে গেছে বলে রেল পড়ে গেছে।
বিস্কুট ফিস্কুট কিছু দেখে
আমার মায়ের খুব খিদে লেগেছে, শরীরে একটু ভালো লাগছে এবার।
গলায় দে, গলায় দে,
গলায় দে ওটা।
ভিজে গেল আমার। তো ট্রেন যাচ্ছে, খুব বড় ট্রেনটা।
কি যাবে
এই ট্রেনটা বলে তারক তারকেশ্বর যায় না,
এটা রিটার্ন গেলে
এটা তারকেশ্বর যাচ্ছে।
এইদিকে গেলে তারকেশ্বর, আর এদিকে কি যায় না
আল্লাহ জানে।
তারকেশ্বর থেকে ছাড়ছি, তারকেশ্বর
তারপরে ছেড়ে আসলো।
ও তাহলে আমরা তারকেশ্বর পৌঁছে গেছি। তো এইটা নিয়ে তিন নম্বর ট্রেন গেল, তো ট্রেন শেষই হচ্ছে না যাওয়া। আমার মনে হয় এবার চতুর্থ নম্বর ট্রেনও আসবে। তো এইটা পাঁচ নম্বর ট্রেন যাচ্ছে, খুব রাগ ধরে যাচ্ছে।
তুই ট্রেন
এবার তো মনে হচ্ছে দশ নম্বর অব্দি চলে যাবে। কখন তুলবে কে জানে। আল্লাহ তোল তোল তোল, রেল গেটটা তোল।
না এখনো উঠছে না,
ও বাবা, আরো একটা আসবে।
কতটা ট্রেন যায়।
একটু হাতে ইয়ে দিতে হ্যান্ড দাও।
তো আমরা এখন দাঁড়িয়েছি এখানে খাওয়ার জন্য। তো চলুন খাওয়াটা কমপ্লিট করি, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে, তো একটু বিরিয়ানি খাবো। তো এখানে মেয়ের জন্য লেগ পিস, এই তো বিরিয়ানি মেয়ে খাচ্ছে, তো খাওয়া কমপ্লিট করে নিই। তো ফাইনালি আমরা চলে এসেছি আলামিন মিশন। তো এখন গেটের বাইরেই আছি, চলুন দেখাই ব্যাক ক্যামেরাতে। হচ্ছে বয়েজ ক্যাম্পাস, বয়েজ ক্যাম্পাস চলে এসেছে, আর ওই ভিতরে আছে মেয়েদের ক্যাম্পাস। তো চলুন। তো এইমাত্র আমরা নামলাম গাড়ির থেকে, আর গাছের নিচে বসে আছি। সেই গাছটা রাত্রিবেলা তো প্রচণ্ড হাওয়া হয়, আর মেয়ের শরীরটা খুব খারাপ করছিল, খুব কষ্ট করে এসছে, বারবার নামিয়েছি দাঁড়িয়েছি, জল মুখে দিয়েছে, তো কষ্ট করে এসছে। আর কিছুক্ষণ হয়তো ওর সঙ্গে থাকবো, তারপর ওকে গুছিয়ে দিয়ে তারপর আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। মুখ চোখের অবস্থা বুঝতেই পারছেন প্রচণ্ড খারাপ, কারণ একদম এত জার্নি হয়ে গেছে, সেই সকাল থেকে গাড়িতে চলছি, এখন চারটে বেজে গেছে। কি মুখটা ভার হয়ে গেল কেন?
ওর শরীর ভালো লাগছে না। আর এক এইখানটাতে ওর অ্যাসিড পোকাতে কামড়ে দিয়েছে, এইগুলোতে পুরো এতটা করে ঘা হয়ে গেছে এইখানে, এতটা ওর অবস্থা খারাপ। তো ওষুধও নেয়নি, ডাক্তারও দেখায়নি, বলছে ডাক্তার দেখার ইনফেকশন হবে, ওষুধ নিলে আসলে ওষুধ খেতে চায় না, ভয় করে, ওই জন্য। তো চলুন সব কাজগুলো কমপ্লিট করি, তারপরে আসছি।
তো মাগরিবের আজান হয়ে গেছে, শুনতেই পাচ্ছেন। আর সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে ভিতরে ঢুকিয়ে দিয়ে এবার আমরা রওনা দেব বাড়ির দিকে। তো ভাবলাম একটু ভিডিও করি, হাজব্যান্ড গাড়ি নিয়ে আসছে পিছন পিছন, আমি আগেই আসলাম, এসে এখানে একটু ভিডিও করে নিলাম। এই জায়গাগুলো আসলে না সত্যি এত ভালো লাগে, মনে হয় বাড়ি আর যাব না, এতটা ভালো লাগে এখানে। তো এই মিশনে আমি এর আগেও এসেছি, যখন বাদল থাকতো এখানে, ক্লাস সেভেন থেকে বাদল ছিল। তো সে সময়তে আমার ছেলে মেয়ে ভর্তি উদ্দেশ্যে আর বাদলকে দেখার উদ্দেশ্যে এসেছিলাম। তো এখানে এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। দেখুন গাছ কেটে আলামিন মিশন লেখা, এত সুন্দর ভালো লাগলো, ভাবলাম এটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সবই ভালো জিনিস, খারাপ জিনিস সবটা আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি, এটাই বা দেখাবো না কেন, তাই না? তো সন্ধ্যা হয়ে গেছে আর আমরা খালি গাড়ি ঘুরে আসছিলাম। আমাদের সঙ্গে দুজন ছিলেন, তো ওনাদের বাড়ি ছিল বেলডাঙ্গাতে, তো ওনাদেরও নিয়ে আসলাম গাড়িতে করে, আমরা বেথুয়াতে নামিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন গেট পড়ে গেছে, তো এত মানুষের তাড়া, গেট পড়েছে তারপরেও মোটরসাইকেল নিয়ে পার হচ্ছে, এত মানুষ রিস্ক নিতে পারে। তো এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে আজকের দিনটাতে আমাদের গেট পড়াতেই গেছে বেশিরভাগ টাইমটা। তো ভিডিওটা সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মিশন তো এখন যেতেই থাকবো মেয়ের কাছে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, টাটা।